এইটার দাম 1 কোটি টাকা। কেউ কি নিবেন? আছেন এখানে উপস্থিত?
50।
50-এর গল্প তো কালকেই শেষ, 60-এর গল্প চলতেছে, তারপরে বলেন। মাল ভালো নাজিবুল্লাহ ভাই, নিয়ে নেন, মাল ভালো।
জি
আছে কেউ? আছে কেউ?
জি জি, আর একটু ঘুরাই নিয়ে যাও গিয়া, ঘুরাই নিয়ে যাও গিয়া, ঘুরাই নিয়ে যাও গিয়া,
আর কি আছে নিয়ে আসো দেখি। 1 কোটি টাকার V8 range Nobel series একটা ব্রাহ্মা, অসাধারণ একটা জিনিস। টাকা টাকার জায়গায়, কিন্তু আল্লাহর সৃষ্টি খুবই সুন্দর একটা গরু। এটা আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, এটাও একটা ভাগ্যের ব্যাপার, কারণ এগুলো তো আমাদের খুব রেয়ার আমাদের দেশের জন্য অবশ্যই।
নিয়ে যাও, নিয়ে যাও।
নিয়ে আসো, নিয়ে আসো বাবা, কি আছে নিয়ে আসো, নিয়ে আসো। অস্ট্রাল দেখলে তো মাথা খারাপ হয়ে যায়, দাম শুনে তো কিনতে পারি না। এটা কার?